হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This me Jannatul Hafsa and welcome to my channel Nahar. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি আমের আচার। তার জন্য আমি মিডিয়াম সাইজে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর এগুলোকে একটা ঝুড়িতে নিয়ে ছাঁকার জন্য, পানিগুলো ছাঁকার জন্য রেখে দিচ্ছি। তারপর আমি একটা কড়াইতে পাঁচফোড়ন ও কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এখানে সরিষার ভিতরে সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তারপর তার ভিতরে দিয়েছি সরিষা বাটা এবং
আমগুলো নিয়ে আয় তো, আম দিয়ে যা।
ধনিয়া বাটা। যদি আমরা সুন্দর করে নাড়িয়ে নেব। যখন এরকম ফেনা ফেনা হয়ে যাবে তখন তার ভিতরে আমরা আমগুলো ঢেলে নেব। এখানে আমরা আমগুলো ঢেলে নিয়ে সুন্দর করে এগুলো নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মেখে নেব। এগুলোকে আলতোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে এগুলো নিচ থেকে না লেগে যায়। তারপর তার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের নিজেদের মতো করে দিয়ে নিতে পারবেন, বাড়িয়ে কমিয়ে। তারপরে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত আমরা এগুলোকে নাড়তে থাকবো। এগুলো মিক্স শেষ করতে আমাদের অনেক সময় লাগবে, তাই এটা আপনারা ধৈর্য সহকারে করবেন। এগুলোকে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে এটা তলাটা লেগে গিয়ে তিতা তিতা ভাব হতে পারে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিয়ে ভালো মতো মাখিয়ে নেওয়ার পর আমি এর ভিতরে দিয়ে নেব সামান্য পরিমাণে গুঁড়োমরিচ। কালারের জন্য আপনারা গুঁড়োমরিচটা অ্যাড করতে পারেন, তবে বেশি পরিমাণে দেওয়া যাবে না। এবার আমরা গুঁড়োমরিচটা দেওয়ার পর আবার ভালো মতো মাখিয়ে নেব, যাতে যে কোনো একটা আমের গায়ে বেশি শুকনো মরিচ না লেগে থাকে, পুরোটা যেন মিক্স হয়ে যায়। এগুলো আমের যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে নাড়িয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে এবং আমগুলো যাতে গলে যায় এটা চেষ্টা করবেন সবসময়। আপনারা আমকে যদি সংরক্ষণ করতে চান তাহলে তাতে ভিনেগার মেশাতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আমার টক মিষ্টি আমের ফাইনাল লুক। ভিডিওটি কেমন হচ্ছে?